রাজ্য জুড়ে আলু ব্যবসায়ী সমিতির অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটের ডাক, আর এরই প্রভাব পড়ল নদিয়ার শান্তিপুরে আলুর বাজারে। প্রতিদিনই সেই বাজারগুলিতে লরি লরি আলু আসত, কিন্তু হঠাৎই আলু ব্যবসায়ী সমিতির এই হঠাৎ সিদ্ধান্তে এখন মুখ থুবড়ে পড়েছে বাজারগুলি। বর্তমানে পঞ্চাশ টাকা প্রতি কেজি আলু বিক্রি হচ্ছে বাজারে, তাতেই নাভিশ্বাস উঠছে মধ্যবিত্তর। তবে আলু ব্যবসায়ীরা জানাচ্ছেন, বিগত দিনে তারা পাঁচ বস্তা করে দিনে আলু বিক্রি করতেন। বর্তমানে আলুর যোগান না থাকায় আলু বিক্রি তো দূরের কথা, মানুষ আলু নামমাত্র কিনছে। আগে যে ব্যক্তি দু কেজি আলু কিনতেন তারা কিনছেন আড়াইশো গ্রাম। পঞ্চাশ টাকা আলুর বাজার হওয়ায় এখন বিক্রিও সেরম নেই। খুচরো আলু ব্যবসায়ীরা জানাচ্ছেন, এখন থেকে যেভাবে আলু ঢোকা বন্ধ হয়েছে তাতে করে দু একদিনের মধ্যে আরও দাম বাড়বে আলুর, আর সমস্যার সম্মুখীন হতে হবে শ্রমজীবী মানুষ থেকে শুরু করে মধ্যবিত্তের। ছোট বড় আলু ব্যবসায়ীরা সাফ জানিয়েছেন, এই ধর্মঘট অবিলম্বে তুলে নেওয়া উচিত, না হলে যেমন বিপদে পড়বে সাধারণ মানুষ, তেমনি ব্যাপক ব্যবসায় ক্ষতি হবে তাদের। তবে এই আলুর দাম কমার জন্য সাধারণ মানুষ এই ধর্মঘটের বিরোধিতা করেছেন। তারা বলছেন, এইভাবে পঞ্চাশ টাকা করে আলু কেনা সাধারণ মানুষের কাছে অত্যন্ত অসুবিধের। তবে মুখ্যমন্ত্রীর গতকালের বক্তব্যের পর বাজারে আলু সস্তা হবে আশাবাদী তারা।
আচ্ছা, এই যে যারা আলু ব্যবসায়ী তারা যে এই যে স্ট্রাইক করেছে, তারপর থেকে আলুর কি পরিস্থিতি?
আলু তো বাজারে নেই, অনেক দোকানদার করে মার খাচ্ছি, আমরা দোকানদার মার খাচ্ছি, আলু নেই, কি করবো, বিক্রি করতে পারছি না।
আলুর দাম কি প্রায় আকাশ ছোঁয়া?
আকাশ তো পঞ্চাশ, এখন পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে।
পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে।
হ্যাঁ
কদিন আগে তো চল্লিশ টাকা ছিল, পঁয়ত্রিশ টাকা ছিল।
হ্যাঁ, পঁয়ত্রিশ চল্লিশ, এই তো এদিনকে পঁয়ত্রিশ চল্লিশ টাকা আমরা কিনলাম, এখন আলু পঞ্চাশ টাকা আলু।
আচ্ছা, তা আগামী দিনে এই যদি স্ট্রাইক এভাবে চলে, মানে এর আলুর দাম কি আরও বাড়বে?
আর আকাশ তো হয়ে যাবো, অনেক দোকান, আমরা বেকার হয়ে যাবো, আলু বিক্রি করতে পারবো না।
আচ্ছা, মার্কেটে আলু আসছে?
আলু আসতো তো, আলু সব দোকান আলু থাকতোই, আলু আসছে কোথায় দেখছি না তো।
কি চাইছেন, এই ধর্মঘট চলুক?
না না, আমরা চাই আলু আসুক, স্বাভাবিক হোক বাজার, এটা তো আমরা চাই। গরিব মানুষ আমরা খেয়ে পাচ্ছি,
তাই এই মুহূর্তে কি আলু নিয়ে কালোবাজি হচ্ছে মনে হচ্ছে?
হচ্ছে তো বটেই।
কি নাম আপনার?
আমার নাম অসীম।
বাজারে তো এসছেন, কি কিনতে এসছেন?
আলু কিনতে এসছি।
কি পরিস্থিতি আলুর?
আলু প্রচুর দাম, কিনে খেতে পাচ্ছি না আমরা, পঞ্চাশ টাকা কেজি হয়ে গেছে, কি করে কিনে খাবো গরিব মানুষ?
আলুর কি কোয়ালিটি ভালো পাচ্ছেন?
না, আলুর কোয়ালিটি তো ততটা ভালো না, না আমরা তখন কিনে খেতে পারবো না, গরিব মানুষ কি করবো তখন?
আপ যেটা প্রয়োজন, নিত্য প্রয়োজন যে আলু,
এই এক কেজি জায়গায় আড়াইশো কিনে খেতে হবে, দুশো কিনে খেতে হবে, এরমভাবে খেতে হবে। এখন আমরা চাই আলুর দাম কমুক।
কি চাইছেন আপনারা? এখন তো মাথায় হাত পড়ে যাচ্ছে আলু কিনতে গিয়ে।
হুম, সে তো অবশ্যই।
আপনার নাম?
বিথিকা বিশ্বাস।
আমার কাছে আলু গতকাল থেকে নেই, কারণ শুনছি যে এরকম স্টোর ধর্মঘট চলছে, স্ট্রাইক চলছে, সেই কারণে কোনো মাল বেরোচ্ছে না, ওই জন্য আমাদের দোকানে আলু নেই, আসছে না, আমরা পাচ্ছি না, যোগান নিতে পারছি না আমাদের মহাজন।
কারণটা কি? এমনিতে তো কয়েক মাস ধরে আলুর দাম তো খুব চড়া সাধারণের।
তাহলেও মাল পাওয়া গিয়েছে, তাহলেও মাল পাওয়া গেছে, কিন্তু স্ট্রাইকের জন্য কোনো মালই আসছে না।
হুম, আচ্ছা, তারপর কি আলুর দাম তো আরও বেড়ে গেছে,
আর অনেকটাই বেশি, এক এক বস্তায় আড়াইশো তিনশো টাকা করে দাম বেশি।
প্রায় পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ, প্রায় চন্দ্রমুখী আলু প্রায় পঞ্চাশ টাকা, এমনি নর্মাল আলু চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
লস হচ্ছে তো, আলু আসছে না, আলু পাওয়া যাচ্ছে না, একটা দোকান আনছি অনেক দাম।
কদিন আগে কিন্তু আলু পঁয়ত্রিশ চল্লিশ গেছে, এখন তো পঞ্চাশ টাকা।
আগে তো কম ছিল দাম, আর এখন তো যে ট্যাগ হয়ে তো দামটা বেড়ে গেছে।
হ্যাঁ,
আলুই আসছে না।
মানে স্ট্রাইক হওয়ার পর থেকে দামটা বেড়ে গেল?
হ্যাঁ, বেড়ে গেছে। আলু ভালো আসছে না, কমা আলু দামে বেড়ে অনেক।
তাহলে মধ্যের ভিতর তো মাথায় হাত এখন।
মাথায় হাত মানে যারা দু কেজি কিনতে পাঁচশো এক কেজি কিনছে।
আপনার নাম?
অশোক শাহ।